আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ল্যাপটপ হ্যাভেন থেকে বরাবর মতো আমি আদাস আপনাদের সাথে। কোরবানিদের অফার না, শুধু আমার সারা বছরই অফার থাকে ল্যাপটপ হ্যাভেনে। আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। যেহেতু আমরা ইউজ প্রোডাক্ট নিয়ে কাজ করি দীর্ঘ একটা সময় ধরে, সাত আট বছর চলে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে নতুন প্রোডাক্টও পাবেন, বাট নতুনের সংখ্যাটা একটু কম, সেকেন্ড হ্যান্ড একটু বেশি। তার কারণ নতুন তো মার্কেটে অ্যাভেলেবেল সবাই বিক্রি করে। ইউজটা আসলে অনেকের বাজেটের একটা ফ্যাক্ট থাকে, সেক্ষেত্রে আমরা ইউজটা আসলে কাস্টমারের সাধ্যের মধ্যে বেটার যে কন্ডিশনের প্রোডাক্টগুলো পাই বাইরে সেগুলো দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ এটা একটা। আচ্ছা, আপনার সামনে যে অ্যাপল ল্যাপটপগুলো আছে, ঠিক আছে, আগে কি আমরা অ্যাপল দিয়ে শুরু করব?
হ্যাঁ, আমার সামনে এবং পিছিয়ে অ্যাপেলের, হ্যাঁ অ্যাপেল দিয়ে শুরু করবে। অ্যাপেলের হিউজ ডিভাইস আছে। আর অ্যাপেল মানে ল্যাপটপ হ্যাভেন সবাই জানে, আমাদের অনলাইনে আর অনেক ভিডিও দেখতে পাবেন, ল্যাপটপ হ্যাভেন নামে সার্চ করলেই পাবেন।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
তো এখানে হচ্ছে আপনার অ্যাপেলের যে ডিভাইসগুলো রয়েছে, এটা আপনার একদম স্টার্টিং আপনার বাজেট যদি হয় অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড, সেখান থেকে শুরু করে আপনার ম্যাক্স চার লাখ পাঁচ লাখ পর্যন্ত আপনার প্রোডাক্ট নিতে পারবেন সব ধরনের।
হুম। আচ্ছা, তার মানে থার্টি থাউজেন্ড থেকে শুরু এবং লক্ষ টাকা প্লাস।
জি জি, থার্টি থাউজেন্ড নিচেও প্রোডাক্ট পাওয়া যায় মার্কেটে, বাট আমরা সেগুলো সেল করি না। কারণ হচ্ছে আমার যে প্রোডাক্ট আসলে কোনো কাজে আসবে না সেগুলো আমি রাখি না। তার কারণ থার্টি থাউজেন্ড নিচে যে মডেলগুলো, এগুলো দু হাজার পনেরোর আগের মডেল, সেগুলো কিন্তু অ্যাপেল কোম্পানি থেকে আপডেট ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। That's why আপনার কোনো কাজে আসবে না। তো সেক্ষেত্রে পনেরো থেকে আপনাকে স্টার্ট করতে হবে। আর পনেরো সালের যে মডেলগুলো রয়েছে একটু ভালো কোয়ালিটি, সেগুলো নিতে হলে আপনাকে অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড বাজেট রাখতে হবে। আমার এখানে আপনার একদম যে মডেলটা রয়েছে টু থাউজেন্ড ফিফটিনের, এটা হচ্ছে ম্যাকবুক এয়ারের একদম স্লিম লাইট ওয়েট একটা ডিভাইস, ফুল মেটাল বডি। এটা হচ্ছে আপনার অ্যাপেল কোম্পানির যে ওনার স্টিভ জবস, তার নিজস্ব হাতে ডিজাইন করা, ঠিক আছে।
আচ্ছা,
তার প্রথম যে ডিজাইন অ্যাপেল কোম্পানির প্রোডাক্ট, কিন্তু এই সিরিজটা এত পাতলা ওয়ার্ল্ডে আর কোনো ডিভাইস কোনো ব্র্যান্ড দিতে পারে নাই, ওরাই প্রথম আনছে।
ভাই যদি একটু ইনসাইট একটু দেখাইতেন।
জি, এই ডিভাইসটা কিন্তু অনেক হেভি, খুবই শক্তপোক্ত। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। কোর I ফাইভের প্রসেসর দিয়ে eight G B RAM, two fifty six G B storage দিয়ে।
খুবই slim.
এটা কিন্তু এলইডি লাইট, এলইডি লোগো চলবে। হ্যাঁ, এটা আপনি চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন।
আচ্ছা,
প্রাইস রাখবো অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, ডিসকাউন্ট চলতেছে।
এটা কি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে?
এগুলো তেত্রিশ হাজার করে ছিল, আমি একটু কমাই দিলাম। তারপর হচ্ছে আপনার দু হাজার সতেরো মডেলটা একদম হ্যাঁ ব্যাপক জনপ্রিয়, আমার এখানে সবচেয়ে বেশি যেটা চলে।
দুই হাজার সতেরো। আচ্ছা,
সতেরোটা আমি বলি যে পনেরো থেকে অল্প একটু বাজেট বাড়ালে সতেরোটা হয়ে যাচ্ছে।
হুম,
এটা হচ্ছে কোর I ফাইভের eight G B RAM, one twenty eight G B storage দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম মডেল সেম ডিজাইন। এই প্রোডাক্টগুলো চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন, খুবই চমৎকার। প্রাইস রাখবো অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড, বার্গেনিং বা নেগোসিয়েশন খুব বেশি সুযোগ নেই, তারপর সম্ভব হলে কম রাখবো।
তেত্রিশ হাজার পাঁচশো। এক্স্যাক্টলি। ল্যাপটপ মানে সব কিছুই ফিক্সড অলমোস্ট।
জি, আমাদের এখানে কিন্তু আসলে আমরা পুরো মার্কেটটা যাচাই করে কে কত করে সেল করতেছে, ওভারঅল কন্ডিশন বিবেচনা করে দেন তারপর আমরা এখানে প্রোডাক্টের প্রাইজিংটা করি।
তাহলে এটার ওয়েট কত হইতে পারে?
ওয়েট আপনার এক কেজির আশেপাশে হবে, মানে এক কেজির কম হতে পারে, যে একদম স্লিম, বাট মেটাল বিল্ডের তো সেহেতু আপনার ওজনটা এক কেজির আশেপাশেই হবে।
এক কেজির আশেপাশে, খুবই স্লিম। আচ্ছা,
তারপরে কিন্তু আমাদের কাছে রয়েছে আপনার দু হাজার সতেরো দেখাইলাম, পনেরো দেখাইলাম, এখন এর আরও একটা মডেল দেখাই, সেটা হচ্ছে ভাইয়া এবং আপুরা অনেকে আছেন যে যারা কিনা আসলে একটু রোজ গোল্ড কালার টাইপের পছন্দ করেন।
হুম, দুই হাজার সতেরো। এক্স্যাক্টলি, পিঙ্কিশ
হ্যাঁ, পিঙ্কিশ টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা ডিভাইস, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ডিভাইসটা আমাদের কাছে। এটা আবার কিন্তু এলইডি না, এটা হচ্ছে আপনার মেটাল লোগো, মেটাল বিল্ডের লোগো।
মেটাল লোগো।
এটা হচ্ছে আপডেট মডেলের জন্য করা।
আচ্ছা, ফোরটিন ইঞ্চিস।
এটা হচ্ছে built in retina display, thirteen inch, ওটাও কিন্তু থার্টিন ইঞ্চ ছিল, built in retina ডিসপ্লে।
আচ্ছা, thirteen inch ছিল। আচ্ছা,
আপনি এখানে কিপ্যাডটা পেয়ে যাচ্ছেন একদম সুন্দর একটা কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
ওয়াও ওয়াও,
তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইস রাখবো অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা তো অনেকটা ব্র্যান্ড নিউর মতো মনে হচ্ছে।
জি, ব্যান আমার এখানে আপনার প্রত্যেকটা ডিভাইস ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে, প্রত্যেকটা ডিভাইস সিঙ্গেল কোনো ডেন্ট, আপনার এত আগের মডেল দেখাচ্ছে তারপর একটা ডেন্ট খুঁজে দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই মডেলটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, এবং এটারই যদি টু ফিফটি সিক্স জিবি নেন সেক্ষেত্রে পড়বে আপনার একান্ন হাজার পাঁচশো টাকা, এবং দু হাজার উনিশেরটা নিলে পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা টু ফিফটি সিক্স জিবি দিয়ে, এবং তেপ্পান্ন হাজার পাঁচশো পড়বে একশো আঠাশ জিবি দিয়ে, মানে ফুল সিরিজ পেয়ে যাবেন।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আহাদ ভাই, এই যে এই ঈদে অনেকে বলে যে আমাদের অনেকে অ্যাডভান্স একটা টাকা দিয়ে, ঠিক আছে, তারা হয়তো বা ল্যাপটপ নিতে চায়, তো সেই ক্ষেত্রে আপনাদের এখানে কোনো ইএমআই সুবিধা আছে কিনা, বা বা একটা অ্যাডভান্স দিয়ে তাদেরকে এটা আপনার ডেলিভারিতে মালটা দেওয়া যায় কিনা?
ইএমআই জি জি হুম আমাদের এখানে আমি প্রসেসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা ভিডিও দেখবেন তারা চাইলে আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারেন।
আচ্ছা।
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে সরাসরি কথা বলতে পারেন, মেসেজ চ্যাট করতে পারেন, আপনি যেভাবে কমফোর্টেবল।
হুম হুম হুম
আপনার কোন মডেলটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা মডেল বলতে পারেন। আর যদি কোনো মডেলই পছন্দ না করতে পারেন, আইডিয়া না থাকে, সেক্ষেত্রে আপনি আবার বাজেটটা শেয়ার করতে পারেন বা এত বাজেটের মধ্যে কোনটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে আপনার বাজেট অনুযায়ী আপনার প্রোডাক্ট আমরা রেফার করবো বা এই প্রোডাক্ট আপনি দেখতে পারেন। তো আপনার যদি মনে হয় না আপনার জন্য বেস্ট ডিল, সেক্ষেত্রে আপনি পিক করতে পারেন প্রোডাক্টটি।
তার মানে দর্শক যারা যারা ল্যাপটপ নিতে আগ্রহী, স্পেশালি যে অ্যাপলের প্রোডাক্টগুলো, তারা তাদের সাথে সরাসরি ডিসকাস করে আপনারা আপনাদের যে প্রয়োজনীয় প্রোডাক্টটা সেটা নিতে পারেন।
জি, তারপর আমাদের কিন্তু ওয়েবসাইট রয়েছে এনটেক বিডি ডট কম, সেখানে চাইলে অর্ডার করতে পারেন এবং চাইলে এনটেক বিডি ডট কম স্ক্রিনে এইটা দিয়ে দিন, ওখানে বুঝতে পারবো যে যে ওইটা হচ্ছে ওইখান থেকে অর্ডার করতে পারেন।
আচ্ছা, এনটেকবিডি ডট কম। আচ্ছা, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে সব কিছুই থাকবে।
আমাদের ফেসবুক পেজ রয়েছে এনটেক বিডি।
আচ্ছা
তো আমাদের ল্যাপটপ হ্যাভেনটা হয় কি, ল্যাপটপ হ্যাভেনটা হচ্ছে আমাদের দুইটা শপ, আরেকটা শপ রয়েছে আপনার মিরপুরে যেটা ছিল, ওটা আমাদের ক্লোজিং করার পর আমাদের কাস্টমারগুলো রয়ে গেছে, that's why laptop হ্যাভেনটা এখানে রেখে দিছি।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের মেন এনটেক বিডি, ল্যাপটপ হ্যাভেনটা হচ্ছে আমাদের কাস্টমারের জন্য আসলে রাখা, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, পরবর্তী প্রোডাক্ট।
এরপরে কিন্তু আমাদের কাছে ম্যাকবুকের হিউজ কালেকশন পাবেন, ম্যাকবুকের সব ধরনের কালেকশন ল্যাপটপ হ্যাভেনেই পাবেন। আপনার এম ওয়ান থেকে শুরু করে M two, M three, M four. But এই মুহূর্তে কিছু কিছু প্রোডাক্ট শর্টেজ আছে, যেহেতু আসলে ভিডিওর প্রিপারেশন ছিল না, আমি সেক্ষেত্রে অনেকগুলো প্রোডাক্ট এখন শর্টেজ আছে, বাট ভিডিওটা পোস্ট হওয়ার সাথে সাথে প্রোডাক্ট তার আগে অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ডিসক্রিপশন বক্সে আমরা এটা দিয়ে দিব।
ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এর জন্য আপনি ফোন করে জেনে নেবেন ভাই প্রোডাক্টটা আছে কি না, ঠিক আছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাকবুক প্রো এম ওয়ান, তারপর আছে আপনার প্রো এম থ্রি।
ওকে,
এখানে রয়েছে, আমি একটা একটা করে দেখাই। এটা রয়েছে আপনার ম্যাকবুক, এটা এয়ার এম ওয়ান, ঠিক আছে। দেখেন কন্ডিশনগুলো দেখবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে, আপনার eight two fifty six G B দিয়ে এম ওয়ান। তো এই ডিভাইসটিও চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, খুবই চমৎকার একটা ডিভাইস, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে দেখেন, Totally fresh condition.
একদম total fresh condition।
এগুলো আপনার ওয়ান কাইন্ড অফ আপনার ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন প্রোডাক্ট আসলে কতটা ফ্রেশ। তো এই টাইপের ফ্রেশ প্রোডাক্ট যারা চান তারা কিন্তু অবশ্যই ল্যাপটপ হ্যাভেনে ভিজিট করবেন। এই ডিভাইসটা আমাদের কাছে চাইলে পারচেস করতে পারেন, ফুল বক্সও যদি চান তো সেক্ষেত্রে আপনার একটু প্রাইসটা একটু কস্টিং বেশি পড়বে।
আচ্ছা
এমন প্রোডাক্টের হিউজ ডিমান্ড রয়েছে মার্কেটে, that's why প্রাইসটা আসলে অনেক বেশি ভালো দিতে পারবো না, আমি বলতে নিজেই বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি আমরা সেভেন্টি থাউজেন্ড।
আসলে ভাই জিনিস যেটা ভালো দাম তার একটু বেশিই হবে,
জি, মানে এটা আসলে চাহিদার অনেক বেশি, আসলে বাজেটের মধ্যে সবাই এটা চায়, that's why আসলে এর দামটা আসলে কমে না, আমরা চেষ্টা করি।
এবং এটা তো ফুল আপনার Packet condition.
জি জি, এটা আপনার নতুন প্রোডাক্ট আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই।
একদম।
এই প্রোডাক্টটা চাইলে পারচেস করতে পারেন, প্রাইস রাখতেছি আমরা অনলি সেভেন্টি থাউজেন্ড।
আচ্ছা ভাই, ভিডিও ভিডিওতে যাওয়ার আগে আপনাদের আগে অ্যাড্রেসটা যদি
হ্যাঁ, আমার অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা JAMUNA FUTURE PARK, level four, Block A, shop number সাতাশ সি টু, ল্যাপটপ হ্যাভেন। আপনি যদি একদম ইজি লোকেশন আমার কথাটা শুনেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের মেন গেট দিয়ে ঢুকে হাতের বামে lift নাম্বার এগারো বারো, এগারো বারো নম্বর lift ধরে লেভেল ফোরে উঠবেন, আবার হাতের বামে বেরোলেই দেখবেন ল্যাপটপ হ্যাভেন বা এনটেক বিডি, দুইটা নামে আমাদেরকে সবাই চেনে। তো আপনি এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন সাতাশ সি টু নম্বর দোকান।